সন্ধেবেলা নরেশবাবু এসে দেখলেন শান্তির দেহটা ঘরের আড়কাঠা থেকে ঝুলছে। শান্তি আত্মহত্যা করেছে।
নমস্কার বন্ধুরা, fickleminded YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি Sujoy, আজ চলে এসেছি তোমাদের গল্প শোনাতে। চিরদিনের ভালো লাগা গল্প এখন নতুন রূপে তোমার অডিও লাইব্রেরিতে। আজ তোমাদের জন্য থাকছে বলাইচাঁদ মুখোপাধ্যায় ওরফে বনফুলের লেখা জন্মান্তরে। তবে গল্প শুরু করবার আগে তোমাদের কাছে একটা ছোট্ট নিবেদন। যদি আমাদের গল্প পাঠ তোমাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের পাশে থেকো, যাতে আরও আরও নতুন গল্প নিয়ে হাজির হতে পারি তোমাদের কাছে যথাসময়ে। গল্পটি ভালো লাগলে লাইক করো এবং কমেন্ট করে জানিও তোমার অনুভূতি। যদি ভালো না লাগে তাও জানিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তবে আর কথা নয়, এবার শুনে নেওয়া যাক বলাইচাঁদ মুখোপাধ্যায় ওরফে বনফুলের লেখা জন্মান্তরে।
দোষ যে কার তা বলা শক্ত। আসলে দোষ কারো নয়, দোষ পরিবেশের। ওই পরিবেশের মধ্যে শান্তি নিজেকে মানিয়ে নিতে পারেনি। না পারার জন্য তাকে দোষ দিই না, কারণ সে মানবী, দেবী নয়। দ্বিতীয় পক্ষের বর তাকে বিয়ে করে এনে প্রথম দিনই শোবার ঘরে একটা অয়েল পেন্টিং ছবি দেখিয়ে বলেছিলেন, ওকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, আমার দুরদৃষ্ট তাইও রইল না। ভেবেছিলাম আর বিয়ে করব না, কিন্তু মায়ের অনুরোধে করতে হলো। আমি রোজ ওই ছবির নিচে দুটো করে মহীশূরি ধূপকাঠি জেলে দিই, তুমিও দিও। আর একটা অনুরোধ করব, যদিও তুমি খোকনের মায়ের স্থান অধিকার করতে পারবে না, কিন্তু তবু ওকে কাছে টেনে নিও।
এই কথা শোনা মাত্র খোকনকে কাছে টানার প্রবৃত্তি চলে গিয়েছিল শান্তির, আর ইচ্ছে হয়েছিল ওই ছবিটাকে টেনে আছড়ে মাটিতে ফেলে দিতে। তার স্বামী নরেশবাবু শিক্ষিত লোক। তিনি ঠিক প্রথম দিনই যদি ওই কথাগুলো অমন আবেগগদগত কণ্ঠে না বলতেন, তাহলে হয়তো শান্তির মনের অবস্থা অন্যরকম হতো। অবশ্য অন্য কারণও ছিল। নরেশবাবুর মা বিষধর সর্পিনী একটি। যখন কথা বলেন মনে হয় ছোবল মারছেন। বিয়ের পরই তিনি শান্তির রূপের এবং শান্তির বাবা মায়ের ছোট নজরের যে কড়া সমালোচনা করেছিলেন, তাতে শান্তি যদি পাথরের মূর্তি হতো তাহলে ফেটে যেত। সে পাথরের মূর্তি নয় বলেই বিদীর্ণ হল না, কিন্তু তার মন বিষাক্ত হয়ে গেল। বাইরে লোক দেখানো ভাবে খোকনকে সে আদর করতে গিয়েছিল, কিন্তু নরেশবাবুর মা হাঁ হাঁ করে উঠলেন। এমন ভাব করলেন খোকন যেন শত্রুর কবলে পড়েছে। খোকনকে নরেশবাবুর মাই খাওয়াতেন, নাওয়াতেন, কাছে কাছে রাখতেন। খোকন রাত্রে তার কাছেই শুত। নরেশবাবুর মা এমন একটা ভাব দেখাতেন যেন সংসারের সবকিছুই খোকনের, তার সেবা যত্নের কোনো ত্রুটি তিনি সহ্য করবেন না। তার সেবা যত্ন তিনি করবেন নিজের হাতে, আর শান্তি কেবল দাসীর মতো সে সেবার উপকরণ জুগিয়ে দেবে। খোকনের জামাকাপড় বদলে দেবে, জামাকাপড়ের সাবান দেবে, তার জন্যে ভালো মন্দ খাবার রেঁধে দেবে, ব্যাস, আর কিচ্ছু না। খোকনের বয়স মাত্র 3 বছর, কিন্তু কি আদুরে আর বায়নাদার ছেলে। বাড়ির আবহাওয়ায় তার কান্না, চিৎকার, চেঁচামেচির ঝড় বইত দিনরাত্রি। অতিষ্ঠ হয়ে উঠেছিল শান্তি। সে যদি লেখাপড়া জানত, যদি অন্য কোথাও স্বাধীনভাবে জীবনযাপন করবার তার কোনো সুযোগ থাকত, হয়তো সে পালিয়ে যেত। কিন্তু সে সুযোগ তার ছিল না। একটা অনড় খুঁটিতে বেঁধে সংসার তাকে চাবকাচ্ছিল। চাবুকটা হলো ওই খোকন, আর চাবুকটা চালাচ্ছিলেন তার ঠাকুমা। কিন্তু একটা কথা শুনলে আপনারা হয়তো বিস্মিত হবেন, ওই চাবুকটাকে, ওই খোকনকেই আদর করবার ইচ্ছা ক্রমশ অঙ্কুরিত হতে থাকল তার মনে। অমন সুন্দর অনিন্দকান্তি ফুটফুটে ছেলে দেখলেই কোলে করতে ইচ্ছে করে, যে চুমু খেতে ইচ্ছে করে। কিন্তু তার এ গোপন ভালোবাসা প্রকাশ করবার উপায় ছিল না। তবু খোকনকে প্রায়ই সে আড়ালে ধরবার চেষ্টা করত।
আয় খোকন আয়, আমার কাছে আয়।
একদিন ধরেও ছিল,
এই তো ধরেছি, এবার কোথায় যাবি? আর তো পালাতে পারবি না আমার কাছ থেকে।
কিন্তু খোকন তার হাতে কামড়ে দিয়ে ছুট্টে পালিয়ে গেল।
আর চিৎকার করে বলতে লাগল।
ঠাকুমা, ঠাকুমা, লাখকুচি আমাকে জাপটে ধরেছিল।
কি, তোকে জাপটে ধরেছিল? ওর এত বড় সাহস! হ্যাঁ,
সর্পিনী সঙ্গে সঙ্গে ফনা তুলে তেড়ে এলেন।
এই এই অলক্ষী, ঘরের মেয়ে হয়ে তুই আমার নাতিকে ধরার সাহস করিস কি করে? হ্যাঁ, কি করে? সৎ মা হয়ে আসল মা হওয়ার স্বাদ হয়েছে বুঝি? হ্যাঁ, তোর মরণ হয় না? মর না মর, তুইও মর।
এভাবেই চলছিল, কিন্তু একভাবে তো চিরদিন চলে না। সর্পিনীরাও অমর নয়। খোকনের বয়স যখন ৫ বছর, তখন তার ঠাকুমা মারা গেলেন। শান্তির মনে হল এইবার বুঝি খোকন তার কাছে ধরা দেবে, কিন্তু দিল না। ঠাকুমা তাকে শিখিয়ে দিয়ে গিয়েছিলেন,
শান্তি ডাইনি, শান্তি রাক্ষসী, ওর কাছে খবরদার যাসনি।
কিছুতেই সে যেতে চাইত না শান্তির কাছে। বাড়ির পুরনো ঝি সৌদামিনী তাকে তেল মাখাত, স্নান করাত, ভাত খাওয়াত। সৌদামিনীর কাছেই রাত্রিবেলা সে শুত। শান্তিকে সে নানাভাবে জ্বালাতন করত কেবল। কখনো তার কাপড় ছিঁড়ে দিত, কখনো তেলের শিশি উল্টে দিত, কখনো সাবানটা ফেলে দিত কুয়োর ভিতর। নরেশবাবু কিচ্ছুটি বলতেন না। শান্তি একদিন তাকে বলেছিল।
ওকে তুমি একটু শাসন করো না গো, কি যে দুষ্টুমি করে, আর আমাকে কি খারাপ খারাপ গাল দেয় জানো।
নরেশবাবু একটু মুচকি হেসে বলেছিলেন, আমার শাসনও শুনবে না, কারণ আমি তোমায় বিয়ে করেছি। সেদিন যে ঘটনাটা ঘটল তা সামান্য, কিন্তু তা অসামান্য হয়ে উঠল ঘণ্টা কয়েকের মধ্যে। ভাঁড়ার ঘরে হঠাৎ কি একটা শব্দ শুনে শান্তি চিৎকার করে উঠল।
কে রে?
কোনো উত্তর নেই। ঘরের ভিতর ঢুকে দেখে খোকন নাগড়ির ভিতর হাত ঢুকিয়ে খেজুর গুড় খাচ্ছে। মুখে বুকে হাতে খেজুর গুড় মাখামাখি।
তবে রে।
সেই মুহূর্তে একটা চেলা কাঠ নিয়ে তেড়ে গেল শান্তি। খোকন ছুট্টে বেরিয়ে গেল রাস্তায়। রাস্তায় বেরিয়ে সে হাসি হাসি মুখে চেয়ে রইল খিড়কির দরজাটার দিকে। ঠিক সেই সময়ে একটি ফটোগ্রাফার আবির্ভূত হলেন রাস্তার আর এক প্রান্তে। ইনি সেই জাতের ফটোগ্রাফার যারা ঘুরে ঘুরে নানা রকম ফটো তুলে বেড়ান এবং দাও মাফিক সেগুলো বিক্রি করেন।
অনিন্দকান্তি খোকনের ফটোটা তিনি তুলে নিলেন। তুলে নিয়ে চলে গেলেন তিনি। খিড়কির দরজায় মুখ বাড়িয়ে শান্তি ডাকাডাকি করতে লাগল।
আয় আয়, শিগগিরই আয় বলছি। এলি না আমি যাব।
খোকন কিন্তু এলো না। সে একই রকম দাঁড়িয়ে হাসতে লাগল।
এদিকে আয়, এদিকে এলি তুই, এদিকে তুই আসবি?
তাড়া করে বেরিয়ে এলো শান্তি।
তবে রে
খোকনও ছুটতে লাগল,
খোকন, ওদিকে যাস না খোকন, এদিকে আয় খোকন,
কিন্তু বেশিক্ষণ ছুটতে হল না তাকে। একটা প্রকাণ্ড লরি আসছিল,
খোকন, খোকন।
তার তলায় খোকন চাপা পড়ে গেল। সন্ধেবেলা নরেশবাবু এসে দেখলেন শান্তির দেহটা ঘরের আড়কাঠা থেকে ঝুলছে। শান্তি আত্মহত্যা করেছে। 30 বছর পরের কথা। কুমোরখালি charitable dispensary. ডাক্তারবাবুর চারিদিকে নানা রকম রোগীর ভিড়। সামনের দেওয়ালে একটি ক্যালেন্ডার টাঙানো, আর সেই ক্যালেন্ডারে খোকনের ছবি। খোকনের সেই ফটোগ্রাফ একটি ঔষধ ব্যবসায়ী কাজে লাগিয়েছেন মল্টের বিজ্ঞাপন দিয়ে। খোকনের হাতে কায়দা করে মল্টের শিশিটাও ধরিয়ে দিয়েছেন তারা। খোকন যেন মহাআনন্দে মল্ট খাচ্ছে, বুকে মুখে চারিদিকে মল্ট মাখামাখি। খোকন হাসছে, চমৎকার দেখাচ্ছে তাকে। রোগীর ভিড়ের মধ্যে একটি যুবতী বারবার চেয়ে চেয়ে দেখছে খোকনকে, মাঝে মাঝে নির্নিমেষ দৃষ্টিতে চেয়ে রয়েছে।
তোমার কি চাই?
ডাক্তারবাবু জিজ্ঞাসা করলেন তাকে।
আমার শাউরির কোমরে বড় ব্যথা হয়েছে ডাক্তারবাবু,
কতদিন থেকে?
তাই দিন সাথে কইছে।
আচ্ছা, একটা মালিশ লিখে দিচ্ছি, রোজ 2-3 বার করে মালিশ করো। আর গুলি দিচ্ছি কয়েকটা, 4 ঘন্টা অন্তর খাইও। 3 দিনের ওষুধ দিলাম, যাও, ভালো হয়ে যাবে।
প্রেসক্রিপশন নিয়ে তবু মেয়েটি বসে রইল আর চেয়ে রইল সেই ক্যালেন্ডারের ছবিটার দিকে।
যাও, ওষুধ নিয়ে যাও।
ডাক্তারবাবু বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যাচ্ছি যাচ্ছি। আচ্ছা, ওটা কার ছবি ডাক্তারবাবু?
ও, ওটা ক্যালেন্ডার।
ও আচ্ছা,
মেয়েটি আরও কিছুক্ষণ ছবিটার আশেপাশে ঘুরঘুর করল, আরও বার কয়েক দেখল, তারপর ওষুধ নিয়ে চলে গেল। তার পরের দিন আবার এলো সে, আর একই রকমভাবে চেয়ে রইল ছবিটার দিকে। ডাক্তারবাবু জিজ্ঞাসা করলেন।
কেমন আছে তোমার শাশুড়ি?
ভালো আছেন?
3 দিনের ওষুধ দিয়েছি তো, আজ এলে কেন?
না এমনি, মানে ওই ছবিটাকে দেখতে এলাম।
ও, ছবিটা খুব ভালো লেগেছে বুঝি?
মেয়েটি চুপ করে রইল। হঠাৎ ঠোঁট দুটো কেঁপে উঠল তার, চোখে জল ভরে এলো।
কি হলো?
না, কিছু নয়।
একটু অপ্রস্তুত হয়ে চোখের জল মুছে ফেলল সে। তারপর বলল,
জানি না কেমন করে ওর ছবিটা এখানে এলো।
কার ছবি?
আমার খোকনের 5 বছর বয়সে সে মারা যায়। এই ছবি আপনি কোথায় পেলেন ডাক্তারবাবু? ক্যালেন্ডার কি?
নিরক্ষর পাড়াগেয়ে মেয়েকে ক্যালেন্ডার কি তা বোঝানো শক্ত।
তোমার ছেলে এরকম ছিল?
অবিকল, সেই মুখ, চোখ, সেই হাসি।
আচ্ছা আচ্ছা, ছবিটা তুমি নিয়েই যাও।
দেবেন আমাকে? দেবেন? সত্যি দেবেন আপনি?
ডাক্তারবাবু ক্যালেন্ডারটা পেড়ে তার হাতে দিলেন। হাতে নিয়েই ছবিটাকে সে ক্রমাগত চুমু খেতে লাগল।
তুই আমাকে ছেড়ে কোথায় গেছিলি খোকা? কোথায় চলে গেছিলি তুই আমাকে ছেড়ে? কোথায় চলে গেছিলি খোকা তুই আমাকে ছেড়ে? কোথায় চলে গেছিলি তুই আমাকে ছেড়ে? আর তোকে আর কোনো দিনও আমি কোথাও যেতে দেব না। আর সব সময় তোকে আমি আমার কাছে রেখে দেবো। আর তোকে কেউ আলাদা করতে পারবে না তোকে আমার থেকে, কেউ তোকে আলাদা করতে পারবে না আমার থেকে। চল খোকা, বাড়িতে চল, আমার সাথে বাড়িতে চল খোকা, তুই আমার সাথে বাড়িতে চল খোকা, তুই আমার সাথে বাড়িতে চল খোকা।
ছবিটাকে বুকে জড়িয়ে নিয়ে সে চলে গেল। ছবি জন্মে খোকন যে মাকে পেল, সে তার নিজের মা Shanti না আর কেউ?
এতক্ষণ শুনছিলে বলাইচাঁদ মুখোপাধ্যায় ওরফে বনফুলের লেখা জন্মান্তরে। কেমন লাগলো আজকের গল্পটি কমেন্ট করে আমাদের জানাও। আর তোমাদের পছন্দের কোনো গল্প যদি শুনতে চাও আমাদের কণ্ঠে, তবে অবশ্যই সেটিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমরা নিশ্চয়ই চেষ্টা করব সেই গল্পটি তোমাদের শোনাতে। তবে আজ আসি, দেখা হচ্ছে খুব শিগগিরই আরও একটি নতুন গল্প নিয়ে। ততদিন সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ।